ইউরোপা লিগের সেমিফাইনালে Manchester united আজ অসাধারণ এক কাণ্ড ঘটিয়ে ফেলেছে। ব্রাজিলিয়ান casemiro, মাউন্ট আর হজল্যান্ডের গোলে এতল্যাটিকো বিলবাওকে তারা হারিয়ে দিয়েছে 4-1 গোলে। এগ্রিগেটে যেটা হয়ে গেছে 7-1 গোল। ফাইনালে তারা মোকাবেলা করবে টটেনহামের সাথে। এই ম্যাচটা হয়তো অন্য ক্লাব ফ্যানদের কাছে কিছুই না, যেখানে চ্যাম্পিয়ন্স লিগে বার্সা মিলান ম্যাচ নিয়ে এখনো কথা হচ্ছে, সেখানে হয়তো অনেকের কাছে এই ম্যাচটা অযথাই মনে হচ্ছে, কিন্তু এই ম্যাচটা ম্যানচেস্টার ইউনাইটেডের ভক্তদের জন্য অসাধারণ। এটা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। যে চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে ক্লাবটা যাচ্ছে, সেই সময়ে এই জয়টা তাদের দরকার ছিল অনেক। একসময় Manchester united সারা ইউরোপ শাসন করেছে। Premier League, Champions League, Community Shield, কোনো শিরোপা তাদের অধরা ছিল না। বেকহাম ছিলেন, রুনি ছিলেন, ছিলেন রোনালদো। বিশ্বের সেরা তারকাদের ড্রিম ক্লাব ছিল তারা। তাদের কোচ স্যার অ্যালেক্স ফার্গুসন এই ক্লাবটার সাথে থেকেই তৈরি করেছিলেন ইতিহাস। অনেকেই তাকে আজকাল ইতিহাসের সেরা কোচও বলে থাকেন, আর তার পিছনেও অবদান আছে এই ম্যানচেস্টার ইউনাইটেডেরই, কারণ এখানেই যে তিনি হয়ে উঠেছিলেন সেরাদেরও সেরা। কিন্তু কালের গর্ভে আজ সেই জৌলুস নেই। তবে ভক্তরা তো ইতিহাস ভুলে যান না, তারা আবার আশায় বসে থাকেন সেই ইতিহাসের। এই ম্যাচটা সেই ইতিহাসের পথে ফিরে যাওয়ার একটা সেতু, যেখানে ম্যাচের শুরু থেকেই প্রভাব দেখিয়ে চলে ইউনাইটেড। তবে গোলের দেখা পায় না। হাফ টাইম চলে যায়, কোনো গোল নেই। সেকেন্ড হাফও চলে যাচ্ছে যাচ্ছে অবস্থা, কিন্তু কোনো গোল নেই। এদিকে 31 মিনিটেই এতল্যাটিকো বিলবাও এক গোল করে বসে আছে। টান টান উত্তেজনা, ম্যানচেস্টার ইউনাইটেডের ঘরের মাঠে খেলা। এরই মধ্যে ম্যাচের 72 মিনিটে মাউন্ট এক গোল করে বসলেন। তার 8 মিনিট পরে casemiro এক গোল এবং হজল্যান্ড 85 মিনিটে করলেন আরেক গোল। তারপর শেষ গোলটা করলেন প্রথম গোল করা মাউন্টেন। দিয়ালো রাসমাসরা হাসছে, সাথে হাসছে ইউনাইটেড। ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হওয়ার সিজনে যে এখনও লড়ে যাওয়ার কিছু কারণ আছে, অতীতের ছায়া হয়ে থাকা দিনগুলোতেও এখনও যে দলটা ভালোবেসে যাওয়ার কিছু উপলক্ষ উপহার দেওয়া বাকি আছে, বাকি আছে আজও যাপিত জীবনের ব্যস্ততাকে দূরে ঠেলে ওল্ড ট্রাফোর্ডকে জীবিত রাখা ভক্তকুলের অকৃত্রিম ভালোবাসার প্রতিদান। সব শেষ হয়ে যাক, সব নিঃশেষ হয়ে যাক, তবু ব্যাচটা তো এখনো আছে। এককালে রুনি, ফন পার্সি, স্কোলস, বেকহামরা না থাকুক, কিন্তু দলটা তো এখনো আছে। ওল্ড ট্র্যাফোর্ড হাসছে ব্রুনোর নেতৃত্বে, ক্যাসেমিরোর বড় হারের ভেলকিতে। ওল্ড ট্র্যাফোর্ড হাসছে দিয়ালোর নিঃস্বার্থতায়, মাগুয়েরোর রিডেমশনে, আমোরিমের দিনবদলের দেওয়া ক্ষীণ স্বপ্ন দেখানোর সাহসী চেষ্টায়। ওল্ড ট্র্যাফোর্ড হাসছে, একই সাথে হাসছে দিয়ালো, দর্শক, ম্যানচেস্টার, হয়তো গোটা ইংল্যান্ডও।